স্বামী বিবেকানন্দ আপনাদের ঘাড় মটকে দেবে। ভুলেও স্বামী বিবেকানন্দকে পুজো করবেন না, কারণ স্বামী বিবেকানন্দ অনেক আগেই তার গুরু ভাইকে বলেছিলেন, যদি আমার মরার পর আমার ছবির সামনে কেউ যদি পেদ্দুন জ্বালাস, তাহলে আমি কিন্তু তোদের ঘাড় মটকে দেব। তিনি বারবার বলেছিলেন, আমার আদর্শকে নিয়ে তোমরা বাঁচো। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর বলে গিয়েছিলেন, যদি ভারতবর্ষকে জানতে হয় তাহলে স্বামী বিবেকানন্দকে পড়ো। স্বামী বিবেকানন্দ এবং ভারতবর্ষের মধ্যে কোনো পার্থক্য নেই। ভারত ভূমির মধ্যে যে খনিজ সম্পদ আছে, স্বামী বিবেকানন্দের মধ্যে সেই সম্পদ আছে। স্বামী বিবেকানন্দই আমাদের বলেছেন, জগতে যদি কোনো পাপ থেকে থাকে, দুর্বলতাই হলো সেই মহাপাপ। তাতে মানুষ যতই ধার্মিক হোক, যতই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে যাক, মা কালীর নাম করে যাক, রাধে রাধে বলে যাক, সে যদি দুর্বলতার কারণে, ভয়ের কারণে সত্যকে মুখ ফিরিয়ে নেয়, সত্য কথা চেপে রাখে, তাহলে সে কখনোই ধার্মিক নয়। আর এটাই জীবনের সব থেকে বড় মহাপাপ। চৈতন্য মহাপ্রভুর পর যদি হাড়িমুচি ডোম চামার প্রত্যেকটা শ্রেণীর ব্যক্তিকে যদি কেউ আলিঙ্গন করে থাকে, তাহলে আমাদের স্বামী বিবেকানন্দ। কারণ তিনিই বলেছিলেন, গর্বের সাথে বলো তুমি হিন্দু। আজ যে হিন্দু বলার জন্য মানুষ নিজেকে সংকোচ বোধ করে। স্বামী বিবেকানন্দ শিকাগোতে অর্থাৎ আমেরিকায় গিয়ে বলেছিল, আমি হিন্দু। তিনি হিন্দু ধর্মের প্রাধান্যের জন্যই সেদিন আমেরিকায় গিয়েছিলেন। শুধু হিন্দু ধর্মের জন্যও নয়, তিনি তার ভারতকে এত পরিমাণে ভালোবাসতেন, তার নিজের মা মনে করতেন বলেই যখন তিনি আমেরিকায় গিয়েছেন, তখন তাকে স্বামী বিবেকানন্দ রূপে অনেকে জানে না। মানুষজন যখন তাকে অত চিনত না, সেই সময় আমেরিকাতে একজন বিদেশি তাকে দেখে বলেছিল, কি অসভ্য এক ব্যক্তি, এ কিরকম ধরনের পোশাক। স্বামী বিবেকানন্দ সে কথায় কান দেন, তিনি এড়িয়ে চলে যান। ভাবেন, হ্যাঁ আমাকে বলছে তো, অর্থাৎ নরেন দত্তকে বলছে তো, তিনি এগিয়ে চলে যান। কিন্তু কিছুক্ষণ পর তিনি ভাবেন, না, নরেন দত্তকে এই বিদেশি তো চেনে না, তিনি আমার এই পোশাকের জন্য কথা বলেন। তিনি ঘুরিয়ে দাঁড়িয়ে বললেন যে, এই তোমার দেশে একজন ট্রেলার সভ্য অসভ্য ব্যক্তিকে তৈরি করে, অর্থাৎ পোশাকের মধ্যে দিয়ে সভ্য অসভ্য ব্যক্তিকে বোঝা যায়। কিন্তু আমি যে দেশ থেকে অর্থাৎ যে ভারতবর্ষ থেকে এসেছি, সেই দেশে চরিত্রই একজন সভ্য মানুষকে তৈরি করে। তিনি কথা কেন বললেন? কারণ বর্তমানে যদি দেখা যায় কোনো ব্যক্তিকে যদি পার্সোনালি কেউ অ্যাটাক করে, পার্সোনালি কেউ যদি খারাপ কথা বলে, তাহলে সে হুমড়ি দুমড়ি করে, কেন বলবে আমাকে, আমি মেরে ফেলবো, কেটে ফেলবো, আমি তাকে জেলে দিয়ে দেবো, পদযাত্রা করবো, ধর্ণা দেবো। কিন্তু যখন কোনো ব্যক্তিকে তার দেশ নিয়ে কেউ কথা বলে, তার রাষ্ট্র নিয়ে কেউ কথা বলে, তার ধর্ম নিয়ে কেউ কথা বলে, তখন সে চুপ করে এগিয়ে যায়। কিন্তু স্বামী বিবেকানন্দ তিনি বলেছেন, নিজের জন্য।